চলো আমার বেডরুমটা ঘুরিয়ে দেখ। আমারও যেন খেলতে কিন্তু খুব ভালো লাগে।
খেলবেন আপনিও?
ওই যে আপনার ছেলের বন্ধুরা নিয়ে কি করলেন আমি দেখলাম।
আচ্ছা ঠিক আছে, কাউকে কিচ্ছু বলবি না।
আন্টি সিয়ামকে দেখছি না, ও কোথায়?
ও তো একটু নিচে গেছে, দোকানে পাঠাইছি ওকে।
ও আচ্ছা, ও আমাকে বলেছিল বাসায় আসতে, এই জন্য আসছিলাম।
তোমাকে তো ঠিক চিনতে পারলাম না, মানে তুমি ওর কে হও?
সরি আন্টি, আসলে তো আপনাকে পরিচয় দেওয়া হয়নি, আমি সিয়ামের ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, তোমার কথাই মনে হয় বলছিল বাসায়।
হুম,
ও তা তুমি এরকম ঘামছো কেন?
ঘেমে যাচ্ছে আসলে।
আরে বসো বসো, রিল্যাক্স। আমি তোমার জন্য একটু শরবত বানিয়ে নিয়ে আসি।
না না, শরবতের দরকার নেই। বলছি ও কোথায়? ওকে নিচে গেছে?
হ্যাঁ ওর আসতে একটু দেরি হবে, দোকানে পাঠাইছি তো। আচ্ছা আমি তোমার জন্য একটু শরবত নিয়ে আসি।
না শরবত না, চা হলেই ভালো হয়।
চা?
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে চা। এই গরমে চা খাবে?
ওই যে বেশি একটা গরম, এই জন্য চা খেলে গরমে গরম নরম হয়ে যাবে।
ফ্রেশ লাগবে।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তোমার জন্য চা নিয়ে আসছি।
বলছিলাম কি আন্টি, চাটা পরে আনেন, বসেন না গল্প করি, আর সিয়ামও চলে আসবে, একসাথে চা খাবো।
আহা গল্প করবো তো, তুমি বসো তো, আমি তোমার জন্য চা নিয়ে আসি আগে।
আচ্ছা ঠিক আছে। আন্টি তো ভারী দুষ্ট, একেবারে চা খাওয়ানোর জন্য উতলে উঠেছে। আর সিয়াম সেটা বন্ধু নামের কলঙ্ক, বয়সে ছোট হলেও পাকনা আছে, আমাকে আসতে বলে বাসায় নেই। আসলে ওর সাথে বন্ধুত্ব করাটাই ভুল হয়েছে। যাই হোক, আন্টি তো খুব মিষ্টি, গল্প করি ভালো লাগবে। আপনি আবার কষ্ট করে চা আনতে গেলেন কেন?
না না কোনো ব্যাপার না, কিছু মনে করো না, আসলে বাসায় দুধ নেই তো, তাই শুধু চিনি দিয়ে রং চাটাই করেছি। সরি, চাটা খাও না, খাও।
না মানে দুধ নেই বাসায়,
না না, বাসায় আসলে দুধ শেষ হয়ে গেছে। আচ্ছা সিয়াম আসুক, ওকে আবার দোকানে পাঠাবো।
শুধু আমি চা খাবো, আপনি খাবেন না?
আমি কিছুক্ষণ আগেই চা খেলাম।
ও আচ্ছা ঠিক আছে।
চাটা কেমন হয়েছে? চাটা নিশ্চয়ই খুব খারাপ হয়েছে তাই না? আসলে কি যে বলবো, মানে
কি আন্টি আপনি কি বলছেন? এক কথায় অসাধারণ, একেবারে খাপের খাপ চা হয়েছে।
ইয়ে মানে আসলে দুধ থাকলে আরেকটু ভালো হতো, একটু ঘন করে দুধ দিয়ে দিলে।
হুম, দুধের না না, দুধের দরকার নেই, রং চাই বেশ ভালো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। সিয়ামটা এখনো আসছে না কেন? ও এলে তো একটু দুধ আনতে পাঠাতাম, একটু তরল দুধ নিয়ে আসলে এক গ্লাস দুধ গরম করে দিলাম তো খেতে।
না না আন্টি, তারা দরকার নেই, আমিও তাই ভাবছি ও যেন কেন লেট করতেছে। আচ্ছা আন্টি আমি আজকে উঠি। হ্যাঁ।
এই না না, এ কি? দেখি দেখি।
কি আন্টি?
চুলের ভিতরে মনে হচ্ছে বড় একটা পিঁপড়ে চলে গেল, কামড় দিয়ে দেবে তো।
ও আচ্ছা ঠিক আছে, ও বেরিয়ে যাবে, আপনি বসুন আন্টি।
আসলে মনে হচ্ছে কোনো জায়গা থেকে উড়ে পড়েছে আর কি।
না না, এখানে তো পিঁপড়ে আসার কথা না। বলছি যে এ কি, তোমার চুলের স্টাইলটা তো খুব সুন্দর।
হুম।
আমার চুলগুলো যদি এভাবে রাখতাম তাহলে কেমন হতো?
আন্টি জি কি বলেন না, আমি তো ছেলে মানুষ, ছেলেদের চুল একটু অন্যরকম হবেই, আর আপনি তো মেয়ে মানুষ, আপনার চুল অন্যরকম হবে, এটা স্বাভাবিক।
এ কি, তুমি ত্বকের যত্ন নাও না বুঝি?
হুম।
এই যে তোমার গালের মধ্যে পিম্পল বেরিয়েছে।
হয়েছে কি আন্টি, সারাক্ষণ খেলাধুলা করে।
আচ্ছা শোনো, ইয়ে বলছি যে চাটা শেষ করো না।
হ্যাঁ খেয়েছি, আর খাবো না।
ভালো হয়নি সেজন্যই।
না না, এই কি যে বলছেন আন্টি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো না আমার বেডরুমটা একটু ঘুরিয়ে দেখাই।
না আন্টি থাক, আজকে আর বেডরুমে যাব না। সিয়াম আসলে আর একদিন সে গল্প করবো, আমি সে চলি।
আরে না না বোকা, তুমি তো আমাদের কাছের মানুষ। আজকে প্রথম এলে।
আন্টি তাহলে আজকে আমি উঠি,
আরে কাপটা দাও। না না উঠে মানে, চলো আমার বেডরুমটা ঘুরিয়ে দেখাবো।
মানে আজ দেখতেই হবে।
আরে দেখে যাও না, তাহলে পরবর্তীতে এলে চিনতে অসুবিধা হবে না। ততক্ষণে সিয়ামও চলে আসবে।
ঠিক আছে চল।
আচ্ছা এসো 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 এসো। এই হলো আমার বেডরুম, গরিবের বাড়ি।
ওয়াও, আরে না আন্টি গরিব বলছেন কেন?
বসো।
আন্টি আপনার দেওয়ালের পেন্টিং গুলো না একদম চকচক ঝকঝক করছে।
শুধু কি পেন্টিং এ চকচক করছে, আর কিছু চকচক করছে না বুঝি?
হ্যাঁ ইয়ে মানে আন্টি
আবার aunty? Don't call me aunty, please call me আপু।
শুধু আপু?
আমাকে দেখতে কি তোমার আন্টির মতো মনে হয়?
মোটেও নয়। ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আপু বলবো। হুম,
হুম,
দেখা তো হলো, তাহলে আজকে উঠি।
তো উঠবে মানে কি বলছো, এখনই উঠবে?
হুম।
আরে থাকো না কিছুক্ষণ, একটু রেস্ট করো। আহা কি যাই যাই করছো, কিছুক্ষণ রেস্ট করো না, কোথায় বসবে একটু গল্প করবে দেখবে, তা নয় যাই যাই করছে। তোমার হাতটা এত সফট, ছেলে মানুষের হাত এত সফট হয় আমি জানতাম না তো। বাহ, তুমি নিশ্চয় কোনো কাজ করো না, না সারাক্ষণ খাওয়া দাওয়া আর পড়াশোনা।
না করি তো, খেলাধুলা করি।
খেলাধুলা?
হুম।
সে কি, তুমি খেলাধুলাও করো? সব দিকে এক্সপার্ট। আমারও যেন খেলতে কিন্তু খুব ভালো লাগে।
খেলবেন আপনিও?
সরি, আসলে খেলার নাম শুনে আমি না কিরকম যেন বেখেয়ালি হয়ে গিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
আমার মানে খেলতে খুব ভালো লাগে
না আমি তো ক্রিকেট খেলি, ওই চার ছক্কা ধাম ধাম।
ক্রিকেট। ও আমি তো ভাবলাম যে অন্য কিছু।
হুম।
ওই যে বলে না কানামাছি ভুবো, যাকে পাবি তাকেই ছো।
হ্যাঁ অন্য কিছু তো খেলি।
ও সরি সরি, হ্যাঁ ওটাও তো খেলি আমরা।
সরি,
আপনার ছেলে সিয়াম যখন আমার কাছে যায় তখন আমরা প্রায় সময় সবাই মিলে চোখ বেঁধে কানামাছি ভো ভো যাকে পাবি তাকে চোখ এইভাবে ধরতে যাই।
ছেড়ে দিলে কেন? কানামাছি খেলাটা সুন্দর ছিল।
এই খেলা আপনার ভালো লাগে?
হ্যাঁ, আর তারপর না ওই কানামাছি খেলতে খেলতে ঠাস করে ধরে নিয়ে পড়ে যায়।
কিভাবে?
হায় কিভাবে, মানে ধরো আমার চোখ বাঁধা, চোখ বেঁধে ওই যে বলে না কানামাছি ভো ভো যাকে পাবি তাকে।
হুম হুম
ইয়া মানে aunty
Don't call me aunty.
আপু, কিন্তু আন্টি আপনি কিন্তু আমার বন্ধুর মা, এটা কিন্তু ভুলে গেলে চলবে না।
হুম। আহা, এখন এসব কথা কেউ বলে নাকি, বোকা ছেলে কোথাকার।
আচ্ছা।
কি ব্যাপার, নার্ভাস ফিল করছো?
হুম,
ভালো লাগেনি বুঝি?
ভালো লেগেছে ঠিক আছে, কিন্তু আমার প্রচন্ড ভয় হচ্ছে। আমি বরঞ্চ আজকে আসি, পরে এক সময় আসবো।
আরে এখনই চলে যাবে?
এখনই চলে যাই,
আচ্ছা ঠিক আছে, আবার এসো।
আবার আসবো।
বেচারা মনে হয় ভয় পেয়ে গেছে। যাই হোক, ভয় পেয়েছে না কি পেয়েছে ওটা আমার জানার দরকার নেই। আমি তো আমার পরিপূর্ণ চাহিদা, পরিপূর্ণ সুখটা নিয়েই নিয়েছি। এখন তুমি যা খুশি করো। একই তুই আমার বেডরুমে এ সময় কি রে, তোর এত বড় সাহস হলো কি করে? মানে বলা নেই কনে হুট করে আমার বেডরুমে ঢুকে গেলি?
ম্যাডাম মানে
ও বুঝতে পেরেছি, বেতনের টাকাটা লাগবে তাই না? মাস শেষ হয়নি তাতেই টাকার জন্য চলে আসছিস। আচ্ছা ঠিক আছে,
না, টাকার জন্য আসেনি।
টাকার জন্য আসিসনি তাহলে কেন আসলি?
ওই মানে
কি মানে মানে কিছু বলবি? বল
হ্যাঁ বলবো,
বল না।
ওই যে একটু আগে ওই যে আপনার ছেলের বন্ধুরে নিয়ে কি করলেন আমি দেখলাম।
তোর এত বড় সাহস, আমি পার্সোনালি কি করি না করি সেগুলো তুই চুপ করে আড়ি পেতে শুনিস আর দেখিস? এত বড় স্পর্ধা তোর! আজকে আজকে আমার বাড়ি থেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, আর টাকা একটা টাকাও দেবো না। যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
আচ্ছা বেরোয় দেবেন দেন, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু ওই আমি তো দেই না, আমি তো আপনি দরজা খুলে ওই যে কি দেখি করেছেন সব দেখছি আমি।
কি দেখছি মানে? যা বেরো আমার রুম থেকে, বেরো বলছি।
না
আবার বসলি? তো সাহস হলো কি করে আমার বেডরুমে ঢুকে আমার অনুমতি ছাড়া আবার আমারই বিছানায় বসে পড়লি? আজকে এখন এই মুহূর্তে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
আপনার বেডরুমে তো বসি, কোলে তো বসি নেই। আর কোলে বসি
এই বেয়াদব কোথাকার, কত বড় স্পর্ধা, আমার নাকি কোলে বসবে। বাড়ির চাকর হয়ে মালিকের সঙ্গে এভাবে কথা বলতে একটু বুক কাঁপে না তোদের?
না, আমার বুক কাঁপে না, আর কাঁপলেও এখন তো কাঁপবে না। আমি যা দেখলাম দেহে টেহে আমার সাহসটা আপনি বাড়ান।
এই কি সাহস বাড়িয়ে দিছি? হ্যাঁ,
ওই একটু আগে আপনার আন্টি আন্টি করো, ওই ছেলেটার সাথে কি করলেন?
কি করছিস সেই কৈফিয়ত কি আমি তোকে দিব?
না, আমার দেবেন কেন? আমার ও আমারও দিতে হবে।
তোকে দিব মানে?
মানে ওই ছেলের সাথে যা করেছেন তো ওই।
কি আস্তে আস্তে দেখি মানে কথার লেভেল বাড়িয়েই যাচ্ছিস। বের হ, বের হ আমার রুম থেকে, বের হ।
আচ্ছা আমি যাই, যখন আমার সাথে এই কাজ করবেন না তখন ফ্ল্যাটে সবাই আমি জানা দিই যে আমাকে ম্যাডাম এই কাজ করে।
এই দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট বস। আচ্ছা ঠিক আছে, কাউকে কিচ্ছু বলবি না।
না, আপনি যখন কইছেন তখন আমি কেউ কিছু বলবো না।
তোর শর্তে আমি রাজি আছি, তবে হ্যাঁ আরো একটা শর্ত, আমার গায়ে ধরবি না।
কি সত্য পান গায়ে না ধরে তারপরে ও যেরকম দৌড়িছে ওরম না দৌড়ি তো।
এই তুই ওর মতো ধরতে যাবি কেন? তুই শুধু যেটুকু করার দরকার ওইটুকু করে চলে যাবি, এত কথা বলিস কেন? ওইটা আমার স্ব ইচ্ছাই ছিল, তোকে কি স্ব ইচ্ছাই দিচ্ছি? তুই উল্টোপাল্টা কথা বলতেছিস, সেই জন্য শুধুমাত্র তোর কথাটা রাখতেছি
ও মানে শরীর ধরবো না, শরীর না ধরে কি করে করবো?
না। এমনি করে চলে যাবি সে আমি জানি না।
ও তাহলে আমি একটা উল্টো কাজ করি, আমি শুই আপনি উপর উঠতে করেন।
কি? এই আমি কেন করবো? আমি কেন করবো? আমি চাইছি নাকি যে আমি করতে যাবো? শখ কত।
আরে ম্যাডাম কিছু বোঝে না, আপনি উপরে হচ্ছে করলে তাই কেন হবে না?
এই উপর থেকে কখন করে জানিস? যদি কেউ কারো ইচ্ছাই করে, আমি ইচ্ছা করতেছি না, তুই তোর কাজ করে চলে যা।
আচ্ছা এই যে ধরতেছি না, এই যাবে, আমি একটু ধরতেছি না।
হ্যাঁ একদম। হুম হুম
ম্যাডাম ম্যাডাম
বল।
আমি গানে গেছে, এই জিনিসটা তো খুব মজা।
এই মজা না সাজা না কি আমি তোকে বলতে বলছি? যা বের হ রুম থেকে, যা
আচ্ছা আমি বেরোতেছি, কিন্তু একটা কথা কই, আমার বেতনটা আবারই এখন দিয়ে দিচ্ছি।
যা যা দিয়ে দিচ্ছি, আমি ফ্রেশ হয়ে আসছি, যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সরি।
অসভ্য শয়তান বুড়ো চাকর কোথাকার, বাড়িতে মানে আমি কখন কি করি সবকিছু দেখে ফেলে আবার সুযোগ নেয়।